অ্যাক্টিভ ভয়েস কাকে বলে? অ্যাক্টিভ ভয়েস বলতে আমরা বুঝি নর্মালি ভার্বের কাজ যদি সাবজেক্ট সরাসরি করে থাকে তখন আমরা ওই ধরনের সেন্টেন্সকে বলি অ্যাক্টিভ ভয়েস। যেমন I play football, অর্থাৎ আমি ফুটবল খেলি। এখানে একটু খেয়াল করো, ভার্ব হচ্ছে প্লে, প্লে অত খেলা করা। এখন কে খেলে? আমি খেলি। এখন হচ্ছে আমি এখানে কি সাবজেক্ট, মানে আই, ঠিক আছে? তো দেখো এই যে প্লে ভার্বের কাজ কে করতেছে? আমি করতেছি, অর্থাৎ সাবজেক্ট করতেছে। That's why এটাকে বলতেছি আমরা অ্যাক্টিভ ভয়েস। এখন যদি কোনো সেন্টেন্সে ভার্বের কাজটি সাবজেক্ট নিজে না করে অন্য কারো দ্বারা করায় তখন আমরা তাকে বলবো প্যাসিভ ভয়েস। যেমন আমি যদি এই সেন্টেন্সটার প্যাসিভ মুডি করি তাহলে আমরা এখানে পাবো football is played by me. Okay, এখানে এটার অর্থ হচ্ছে ফুটবল আমার দ্বারা খেলা হয়। এখন একটু খেয়াল করো তো, এই যে প্লে ভার্বটার খেলা করা, এটা কি ফুটবল নিজে খেলছে? ফুটবল কিন্তু নিজে খেলতেছে না, ফুটবল অন্যের দ্বারা খেলা হচ্ছে। এখানে কিন্তু ফুটবলটা হচ্ছে সাবজেক্ট, তাহলে সাবজেক্ট নিজে কিন্তু ভার্বের কাজ সম্পূর্ণ করতেছে না, অন্য কারো দ্বারা সম্পূর্ণ করতেছে। That's why আমরা এটাকে বলতেছি প্যাসিভ ভয়েস। তার মানে আমাদের এটা হলো অ্যাক্টিভ ভয়েস, অ্যাক্টিভ ভয়েস, আর এটা হলো আমাদের প্যাসিভ ভয়েস, ঠিক আছে? এখন অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা সেন্টেন্সের অর্থ জানি না, তখন আমরা কিভাবে অ্যাক্টিভ প্যাসিভ বুঝতে পারবো বা কোনো একটা সেন্টেন্স অ্যাক্টিভ নাকি প্যাসিভ এটা আমরা কিভাবে বুঝবো? অ্যাকচুয়ালি সেটা বোঝার জন্য আমাদেরকে একটা টেকনিক মাথায় রাখতে হবে। প্যাসিভ ভয়েসে একটা স্ট্রাকচার কিন্তু সবসময়ই মেনটেন করা হয়, সেটা হচ্ছে প্যাসিভ ভয়েস চিনার ওয়ে। প্যাসিভ ভয়েস, কোনো একটা সেন্টেন্স প্যাসিভ কিনা এটার চিনার ওয়ে হচ্ছে যা বি ভার্ব প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। অর্থাৎ কোনো একটা সেন্টেন্সে যদি বি ভার্বের পরে মূল কোনো একটা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে তখন আমরা তাকে বলবো প্যাসিভ ভয়েস, আদারওয়াইজ সে অ্যাক্টিভ ভয়েস। একটু খেয়াল করো, দেখো এখানে যে আমরা বলছি যে football is played by me, এই সেন্টেন্সটা হচ্ছে প্যাসিভ ভয়েস। কেন? দেখো এখানে বি ভার্ব হিসাবে আছে কে? ইজ, আর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হিসাবে আছে প্লে ভার্বের প্লেড। That's why এটা যেহেতু বি প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম মেনটেন করতেছে, that's why আমরা এটাকে বলতেছি একটা প্যাসিভ ভয়েস। আর এখানে দেখো I play football, এটা কিন্তু অ্যাক্টিভ ভয়েস এবং এটাতে দেখো এই বি ভার্ব প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম মেনটেন করে নেয়। প্যাসিভ হওয়ার জন্য কিন্তু বি ভার্বও থাকতে হবে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মও থাকতে হবে, অর্থাৎ দুইটাই থাকতে হবে। অর্থাৎ বি ভার্ব এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম যদি দুইটাই থাকে তখনই আমরা তাকে প্যাসিভ ভয়েস বলবো, আদারওয়াইজ সেন্টেন্সটা অ্যাক্টিভ ভয়েস হয়ে যাবে।